সাঁতার কাটে।
সাঁতার কাটে মাছ।
Hello guys, welcome back to my channel MADHABI.REYANSH VLOG. আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো ভিডিও ক্যাপশন দেখে তোমরা প্রথমেই বুঝে গেছো যে আজকে আমি কি দেখাবো, কি দেখাতে চলেছি। তো দেখতেই পাচ্ছ আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে একটা সিম্পল রান্নার রেসিপি নিয়ে এসেছি। তো রান্নার রেসিপিটা সিম্পল হলেও ছোট বাচ্চাদের জন্য খুবই উপকারী। আমি আমার বাচ্চাকে শিঙি মাছ ঠিক কীভাবে খাওয়াই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বেশি কথা না বলে রান্নাটা শুরু করা যাক। এখন আমি বসেছি সবজি কাটতে। তো ওর মাছের ঝোলে ঠিক কী কী সবজি দেবো সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করব। আমার ছেলের বয়স এখন 2 বছর, তো ওর প্রত্যেকটা খাবারে যতটা সম্ভব সবজিটা দেওয়ার চেষ্টা করি, কারণ সবজিটা ওর পক্ষে খুবই ভালো উপকার। কারণ এমনিতেও আমার ছেলের একটু পটির সমস্যা আছে এবং আমার ডাক্তার বলেছে সবসময় ওকে একটু সবজির উপর রাখতে, সবজি, শাক, মাছ এগুলো বেশি বেশি করে খাওয়াতে। তো ওই জন্য আমি চেষ্টা করি যতটা সম্ভব ওকে সবজি দিতে। তো চলো ওর আজকের শিঙি মাছের ঝোলে কী কী সবজি দেবো সেটাই তোমাদেরকে আগে দেখিয়ে দিই। তার আগে আরও একটা কথা শেয়ার করি, আমি আমার ছেলের জন্য যখনই রান্না করি যে সবজিগুলো কাটি সেই সবজিগুলোকে আমি 5 থেকে 10 মিনিট জলে ভিজিয়ে রাখি। তো এটা কেন করি তোমরা যদি জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি পরের ভিডিওতে জানানোর চেষ্টা করব যে কেন আমি এটা করি। তো যাই হোক, চলো মূল পর্বে ফিরে আসি। সবজিগুলোকে কেটে আমি আগেই জলে ভিজিয়ে রেখেছিলাম, এখন আমার 10 মিনিট হয়ে গেছে। তো এখন আমি সবজিগুলোকে জল থেকে তুলে নেব। তো দেখো আমি সবজিগুলোকে জল থেকে তুলে নিয়েছি। তো এখানে কি কি আছে সেটা আমি তোমাদেরকে আগে দেখিয়ে দিই। তো দেখো এখানে আমি দুটো বিনস কেটেছি, একটুখানি কুমড়ো কেটেছি, একটা আলু দিয়েছি, একটা গাজরের অর্ধেক যতটুকু হয় ততটুকু দিয়েছি, একটা সিম দিয়েছি আর খানিকটা পেঁপে দিয়েছি। যেহেতু পেঁপের পরিমাণটা বেশি আছে, তার কারণ আমি আগেই বলেছি আমার ছেলের একটু পটির সমস্যা আছে, তো সেই কারণে পেঁপের পরিমাণ আমি সবসময় বেশি দিই। এখন আমি উনানে কড়া বসিয়ে দিয়েছি এবং কড়াটা গরম হতেই আমি দিয়ে দিলাম 1 চামচ মতো তেল। তো এতটুকু তেলের মধ্যেই আমি রান্নাটা সারবো। তেল গরম হতেই আমি শিঙি মাছটা ভাজার জন্য দিয়ে দিলাম। তো এটা আমি হালকা করেই ভাজবো, কারণ শিঙি মাছ, মাগুর মাছ, যে কোনো জিওল মাছ বেশি পরিমাণ ভাজতে নেই, আর ছোট বাচ্চাদের জন্য একেবারেই তো ভাজা উচিত নয়। তো মাছটা ভেজে তুলে নেওয়ার পর যতটুকু তেল থাকবে তার মধ্যেই আমি জিরে ফোড়নটা দেবো, তার কারণ বাচ্চাদের শরীরে তেলের পরিমাণটা যতটা কম দেবে ততই ভালো। তো সেই কারণে অল্প তেলের ওপরেই আমি সবজিটা দিয়ে দিলাম এবং একটু নুন আর একটু হলুদ দিয়ে আমি নাড়িয়ে দিলাম। এখন আমি এর মধ্যে পালং শাকের কয়েকটা কচি পাতা ধুয়ে দিয়ে দিলাম। তার কারণ তোমাদেরকে আগের ভিডিওতে আমি অবশ্যই বলেছি যে আমার ছেলের একটু সমস্যার কারণে আমি ওকে সবসময় শাক খাওয়ানোর চেষ্টা করি। তো ওই জন্য ওর আমি কীভাবে শাক খাওয়াবো, আলাদা করে রান্না করে দিলে তো কোনো মতেই খাওয়াতে পারবো না। সেই কারণে আমি macher jhol রান্না করলে অবশ্যই ওকে শাক দিই। তো শুধুমাত্র পালং শাক না, আমি অনেক রকমের শাক ইউজ করি। আজকে আমি ইউজ করলাম পালং শাক। তো এখন এর মধ্যে আমি একটু দিয়ে দিলাম হালকা জিরের গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো। তো ব্যাস এই হচ্ছে ওর মশলা, আর এর বেশি কিছু দেবো না। এখন এর মধ্যে দিয়ে দিলাম জল।
এখন পুরো সবজিটাকে সুসিদ্ধ হওয়া পর্যন্ত ছেড়ে দেব। ঢাকনাটি খুলে ফিরে এলাম আবার। তো দেখো এখন আমার সমস্ত সবজিগুলোকে সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দেবো মাছের টুকরোটি। তো আমার ছেলে যেহেতু 2 বছর বয়স, ছোট বাচ্চা, তো অতিরিক্ত মাছ দেবো না, এক টুকরো করেই দেবো। আজকে এক টুকরো দিয়েছি আর 2 টুকরো আছে, সেটা কালকে রান্না করে দেবো। মাছটা দেওয়ার পর আমি আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন আমার macher jhol পুরোপুরি তৈরি। আমি আমার ছেলের জন্য কিভাবে শিঙি মাছের পাতলা ঝোল রান্না করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানাতে ভুলো না কেমন হয়েছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।